হান্নান ভাই, তামিম এবং শান্তকে আসলে দলে ইনক্লুড করা বা তাদের সঙ্গে ডিরেক্ট সাইনিং এর কারণ একই প্লেয়ারের সঙ্গে কিন্তু অনেকগুলো টিমের কথা হয়, তো সেটা পার্টিকুলারলি আপনার আপনার টিমেই তারা আসলো, গল্পটা যদি একটু বলতেন কিভাবে কি হলো, যদি বলা যায়।
না, গল্পটা হচ্ছে শান্ত মিনিস্টার রাজশাহী একবার জানেন যে দেশি প্লেয়ারদের নিয়ে একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হয়েছিল কোভিডের পরপর। ওই সময় শান্ত কিন্তু আমার মিনিস্টার রাজশাহী যখন টিমটা আমি করেছিলাম তখন শান্ত সেই টিমের ক্যাপ্টেন ছিল। শান্তর সঙ্গে সেখানে আমার ক্লোজ অ্যাটাচমেন্টটা শুরু। তারপরে ন্যাশনাল সিলেক্টর থাকা অবস্থায় তার সঙ্গে বিভিন্ন মিটিং হতো। শান্তকে আমি খুব কাছ থেকে চিনি, জানি তার পার্সোনালিটি, তার মেন্টালিটি। পাশাপাশি শান্তও খুব ক্লোজলি আমার সঙ্গে কাজ করার কারণে সেটা জানে। রিসেন্টলি আমরা আবাহনীতে একসঙ্গে কাজ করেছি, আমি কোচ ছিলাম, হেড কোচ, শান্ত ক্যাপ্টেন ছিল, চ্যাম্পিয়ন হয়েছি। সো এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাকে আর শান্তকে একটা জায়গায় নিয়ে আসতে সহায়তা করেছে। নিশ্চিতভাবে রাজশাহীর ছেলে হওয়াতে সেই ফ্র্যাঞ্চাইজ যে ওনার, উনিও এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং পজিটিভলি নিয়েছেন। আর তামিমের যে বিষয়টা, গতবার খুব ভালো খেলেছে, গতবার না আসলে রিসেন্টলি টি টোয়েন্টি বাংলাদেশে one of the best player নির্দ্বিধায় সবাই স্বীকার করি আমরা। সেখানে তামিমের সঙ্গে আমার দুই হাজার বিশের যে আন্ডার নাইনটিনের স্মৃতি বা অ্যাটাচমেন্ট, সেটা এই কন্ট্যাক্টের ক্ষেত্রে একটা ভূমিকা রেখেছে, কারণ ওরা আসলে সবাই আমাকে খুব ট্রাস্ট করে এবং সেই ট্রাস্টের মূল্যটা আমি সেভাবে দেওয়ারও চেষ্টা করি। এখানে আর্থিক ব্যাপার জড়িত, আপনারা জানেন, সেই কমিটমেন্ট বা আপনারা জানেন ডিরেক্ট সাইনিং আর্থিক ব্যাপারটা একটু ডিফারেন্টভাবে ডিল হয়, সেই ডিলটা কীভাবে হতে পারে সেখানে আমি একটা ভূমিকা রাখার চেষ্টা করেছি এবং আমাদের টিম ওনারও সেই সম্মানটা দিয়েছে তামিমকে। সব জায়গায় আমার মনে হয় যে এই দুজনের নেওয়ার ক্ষেত্রে যখন আমরা ডিসকাশন শুরু করি তারা প্রথম স্টেপেই সামনের দিকে এগিয়ে এসেছে, কখনো কোনো ডাউট বা দ্বিধার তৈরি হয়নি। সো আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এই জিনিসটা আমরা ডিল করেছি এবং তারা দুজনে হ্যাপি।
যেহেতু ভাইয়া মিনিস্টার রাজশাহী দলটার ক্যাপ্টেন ছিলেন শান্ত এবং তিনি এখন বাংলাদেশের টেস্ট ক্যাপ্টেন, সো যদিও খুব অনেক আর too early to say, but তারপরেও মানে আপনাদের পরিকল্পনা আছে কিনা যে শান্তকেই ক্যাপ্টেন্সি দেয়া?
এটা তো আসলে ম্যানেজমেন্টের কল, অ্যাবসলিউটলি ম্যানেজমেন্টের কল। নিশ্চিতভাবে হেড কোচ হিসেবে আমার সঙ্গে তারা কনসার্ন করবেন, বাট শান্তর মধ্যে ক্যাপ্টেন্সি গুণটা আছে এটা আমরা সবাই জানি। আমাদের বাংলাদেশে তিনটা ফর্মেটই ক্যাপ্টেন্সি করেছেন, এখনও করছে টেস্ট টিমে এবং আবাহনীর মতো দলে ক্যাপ্টেন্সি করে। সো সব কিছু মিলে তার মধ্যে ক্যাপ্টেন্সি করার যে অ্যাবিলিটি সেটা আমরা সবাই জানি। এখন টিমটা যখন পুরোটা গঠন হয়ে যাবে, গঠন হওয়ার পরে তখন টিম ম্যানেজমেন্ট চিন্তা করবে এই বিষয়টা, নিশ্চিতভাবে আমার সঙ্গে কোঅর্ডিনেশনের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে। সেখান থেকে হয়তো বা শান্ত খুব ভালো একজন অপশন হতে পারে। এটা আসলে পুরো টিম যখন গঠন হয়ে যাবে তখনই এটা জাজমেন্টটা করা যাবে এবং ডিক্লারেশনটা দেওয়া যায়। আসলে এই মুহূর্তে বলাটা খুব কঠিন, কারণ আপনি জানেন যে দুজন দেশি প্লেয়ার এবং হয়তো আপনি কিছু বিদেশি প্লেয়ার আমরা কনফার্ম করেছি। সো অফিসিয়ালি বিদেশি দুজনই আমরা ডিক্লেয়ার করতে পারবো। সো চারজন পাঁচজন প্লেয়ারের মধ্যে থেকে ক্যাপ্টেন কী হবে এটা বলা কঠিন। যখন আমরা ফুল স্কোয়াডটা পেয়ে যাব তখন হয়তো এমনও হতে পারে অন্য কোনো ক্যাপ্টেন অপশনও তৈরি হতে পারে। সো এই জন্য এই মুহূর্তে অ্যানাউন্সমেন্টটা ওইভাবে দেওয়া কঠিন, বাট শান্তর মধ্যে সে অ্যাবিলিটি আছে এবং ক্যাপাবিলিটি আছে, নিশ্চিতভাবেই সেই জায়গায় শান্ত বেশ এগিয়ে থাকতে পারে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আপনি আপনার Facebook পেজে বলেছেন যে যত আপডেট আপনি আপনার পেজ দিয়ে দেবেন, যেহেতু অফিসিয়াল পেজটা এখনো তাদের আসেনি। একটা রিউমার কিন্তু অলরেডি ছড়িয়েছে যে রাজশাহীর একটা লোগো দিয়ে তারা একটা সাব্বির রহমানের মতো একটা ফটো কার্ড আসলে শেয়ার করেছে এবং সেটা নিয়ে অনেক আলোচনা। একটু যদি আপনি আসলে পুরো ব্যাপারটা বলতেন, সাব্বিরের সঙ্গে আপনাদের কথা হচ্ছে কিনা, কারণ আমরা জানি যে বিপিএল আসলে সাব্বিরকে চায় দর্শকরা এবং রাজশাহীর দর্শকরা তো চাইবেই যে রাজশাহী দলে তিনি থাকুক।
আপনি একটা জিনিস দেখেন, দুজন প্লেয়ারের বেশি চাওয়ার কোনো সুযোগ কিন্তু আসলে সেভাবে নেই। এটা অকশনে যেতে হবে, সেখানে বিড করতে হবে, আমরা কতটুকু কার জন্য বিড করতে পারবো, আমাদের একটা বার আছে সাড়ে চার কোটির মধ্যে লোকাল প্লেয়ার নিতে হবে। সো অনেকগুলো বিষয় এখানে জড়িত। এখানে আমি যদি এখন কথা কথা কারোর সঙ্গে ডিরেক্ট কথাও বলে থাকি, আলটিমেটলি সেটার কিন্তু রেজাল্ট এইভাবে বলা কঠিন। সো এটা ওই অকশন টেবিলে যাওয়ার পরে তখন সিচুয়েশন বুঝে এটা জাজমেন্টটা করা যাবে। নিশ্চিতভাবে সাব্বির রাজশাহীর ছেলে, সে এই টিমে অপশন হিসেবে থাকতেই পারেন। সো আমি আসলে ওই জাজমেন্টে যাবো না যে সাব্বির এই দলে খেলবে বা অন্য একটা ডিভিশন বা ডিস্ট্রিক্টের প্লেয়ার যে দলে খেলবে না, এটা বলা কঠিন। টিম কম্বিনেশন সাজানোর জন্য আমরা যখন অকশনে যাব তখন সেই জাজমেন্টটা করা যাবে, বাট সাব্বির অবশ্যই একটা ভালো অপশন হতে পারে সেখানে।
নিলামে নিশ্চয়ই আপনারা তাকে টার্গেট করেই যাবেন।
এই বিষয়টা আমরা ওয়ার্কআউট করছি, কারণ আপনি জানেন যে আমরা মাত্র গত একদিন আগেই কিন্তু নিলামের ডেটটা জানতে পেরেছি, তারপরে বেশ কিছু গাইডলাইন পেয়েছি। যেমন আগে তেরো জনের একটা বিষয় আলোচনা ছিল, সেটা এগারো জন আমরা নিতে পারবো। সো অনেকগুলো বিষয় আমরা কিন্তু কনফিউশনের মধ্যে ছিলাম যে আসলে কোন ফর্মেটে যাব, কোন কম্বিনেশনে যাব। যেমন আমরা একটা ধারণা ছিলাম যে তিনজন ফরেনার হতে পারে প্লেয়িং ইলেভেনে, চারজনও হতে পারে। আমরা এখন জানি যে চারজন ফরেনার প্লেয়িং ইলেভেনে খেলবে। সো এই যে বিষয়গুলো, এগুলো ডাউট থাকার কারণে আমরা প্রাথমিক কিছু ওয়ার্কআউট করেছি, বাট ফাইনাল ওয়ার্কআউটটা আমরা এখন শুরু করেছি। কারণ এখানে আপনি জানেন যে অনেক দিন পরে প্রায় দুই সেকেন্ড এডিশনের পরে আবার বারো নম্বর এডিশন আমরা অকশন পাচ্ছি। এই অকশনটার সঙ্গে সম্পর্কে আমরা কিন্তু কেউ এক্সপার্ট না। সো সেই জায়গাটায় অনেক বেশি ওয়ার্কআউট করতে হচ্ছে। ড্রাফট হলে যেমন আমাদের অনেকটুকু করতে করতে অভ্যস্ততা তৈরি হয়ে গিয়েছিল, অকশনটা করতে গেলে টাকার বিষয়টা মিলিয়ে তারপরে সেই বিষয়টা সাজাতে হবে। সো সেটা আমরা ওয়ার্কআউট করছি। আমি কারণ আমি মেনশন করতে চাচ্ছি না, বাট টিম ওইখানে অকশন টেবিলে যাওয়ার পর টিম কম্বিনেশনে কোন কোন পজিশনে কীভাবে আমরা সাজাবো সেটা তখনই বোঝা যাবে। Because আমার জানি যে সাড়ে চার কোটি সাড়ে চার কোটি টাকার মধ্যেই সেই টিমটা করতে হবে। সো এটা ডিপেন্ড করবে আসলে, এখন আমরা ওটার উপর ওয়ার্কআউট করছি।
আপনি আমরা অলরেডি জানি যে দুটো বিদেশি প্লেয়ার বিনুরা ফার্নান্দো এবং সাহিবজাদা ফারহান, সাহিবজাদা ফারহান টি টোয়েন্টিতে মানে মারকুটে ব্যাটার। এরকম আর কোনো ক্রিকেটারদের সঙ্গে আপনার কথা হচ্ছে কিনা, বা আপনার মানে ড্রাফট নিলামের বাইরেও তো আসলে থাকে কিছু ব্যাপার যে কথা বলা বা তাদের সঙ্গে একটা চুক্তি সম্পন্ন করে রাখা, কারণ মানুষ আসলে আলটিমেটলি নাম শুনতে চায় আসলে। সো সেই ক্ষেত্রে যদি শেয়ার করা যায়।
আপনি যে নাম দুটো বললেন বিনুরা এবং ফারহানের কথা, এটা কিন্তু আমি কনফার্ম না এখনও।
আচ্ছা,
কারণ আপনি এরকম আরও অনেক নাম, আপনি নিশাঙ্কার নাম দেখছি, তারপরে ওয়ালা লেগের নাম দেখছি, কুশাল মেন্ডিস, নিশাঙ্কা, অনেক নাম দেখছি রাজশাহীর ফরে।
কুশাল মেন্ডিস।
বাট আসলে নামগুলো বাতাসে ঘুরছে, বিভিন্ন টিম বিভিন্নভাবে মার্কেটে ছাড়ছে বা বলছি যে আসলে শেয়ার করছে। বাট আসলে আমি সবসময় একটা জিনিস বিলিভ করি, যেমন আমি আমার জায়গা থেকে যদি বলি, রাজশাহী টিমের সঙ্গে আমার কন্ট্যাক্ট বা কমিউনিকেশন শুরু হয়েছে আরও বেশ কিছুদিন আগে থেকে, কিন্তু আমি এগ্রিমেন্ট পেপার সাইন করার আগ পর্যন্ত আমি কনফার্ম ছিলাম না। ঠিক একইভাবে ফরেন প্লেয়ারদের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম না। যতদিন পর্যন্ত এগ্রিমেন্ট পেপার সাইন না হচ্ছে, আমি আসলে কারণ আমি বলতে পারবো না। সেটা আপনি যাদের নাম মেনশন করলেন, বাইরে যাদের নাম শুনছি, তাদের কারো ব্যাপারে আমি আসলে সেই কনফার্মেশন দিতে চাই না। সো আমরা চেষ্টা করছি বেস্ট কম্বিনেশন।
তৈরি করার জন্য এবং অ্যাকর্ডিং টু আমাদের কম্বিনেশন যেটা দরকার ফরেন প্লেয়ার কোটা থেকে, সেই জায়গাটা আমরা ওয়ার্কআউট করছি। তারপরে যে অকশনে আবার আমরা সেটাকে মিট আপ করার চেষ্টা করব। সো তারপরও অকশনের পরে ফরেন প্লেয়ারও নেওয়ার অপশন থাকবে। সো দুটো নাম না, আমরা স্বাভাবিকভাবে তার চেয়ে বেশি ডিরেক্ট সাইনিংয়ে অপশনগুলোকে ইউজ করতে চাই। হয়তো আমরা অকশনের আগে দুটো নাম বিসিবিকে জানাতে হবে, সেটা আমরা জানাবো, বাট নিশ্চিতভাবে আমরা দুটো নামে আটকে থাকবো না। ডিরেক্ট সাইনিং আমরা তার চেয়ে বেশি নাম নিয়ে আসবো, that's for sure.
আমরা একটু সময় নিচ্ছি আসলে, যেহেতু আপনাকে এভাবে পাই না, আজকে অনেক বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে থাকে না, আপনি কোচ হিসাবে আপনার ইচ্ছে থাকতে পারে যে এই ক্রিকেটারটাকে যদি আমার দলে আমি পেতাম, সেটা বিদেশি হোক বা দেশি হোক, এরকম আসলে যেহেতু পুরো ফ্রিডম আপনাকে দেয়া হয়েছে রাজশাহী টিমে, আপনি চাইলেই, এবং ক্রিকেটারদেরও আপনার প্রতি সেই ট্রাস্টটা রয়েছে, সো সেই দিক থেকে আপনার কোনো ক্রিকেটার আছে যে বিদেশি ওকে পেলে আমার ভালো হতো, বা বা চাই, থাকে না একটা মনের ইচ্ছা, বা দেশি এরকম?
এই বিদেশি নামটা বলা হয়তো যেতে পারে, কিন্তু দেশি নামটা তো বলার সুযোগই নেই, কারণ আমি যার নামই বলবো অকশনে অন্য টিম তার উপর বিট বাড়িয়ে আমার টাকা বাড়িয়ে দিবে। সো অকশনেই মজাটা থাকবে এবার, আসলে কার উপর কীভাবে কে চ্যালেঞ্জটা নিচ্ছে, কত টাকার উপর যাচ্ছে, কারণ দিন শেষে সাড়ে চার কোটি, এটা মাথায় রেখেই কিন্তু সব কাজগুলো করতে হবে। সো প্লেয়ার বেশ কিছু অপশন রয়েছে যাদের নামগুলো আমরা অবশ্যই আমাদের টার্গেটে রয়েছে, অন্য টিমগুলো সেই টার্গেটে থাকবে। সে নামগুলো আমি এখনই বলতে চাচ্ছি না, because এটা যখনই মানুষ জানবে তখন স্বাভাবিকভাবে তার উপর আমার সঙ্গে একটা চ্যালেঞ্জ বা ওই যে একটা কম্পিটিশনে ব্যাপার থাকবে। সো বেশ কিছু নাম রয়েছে এখানে, সেটা আসলে অকশন টেবিলে যে ফান্ডটা সেটা সেখানেই থাক, সেখানেই আমরা মজাটা উপভোগ করবো। বিদেশি নামে দু একজন নাম তো অবশ্যই থাকে যারা খুব ভালো অপশন হতে পারতো।
শেয়ার করা যায় কিনা আমাদের সঙ্গে?
না, এই অপশনগুলো যেমন আমরা দু একজন নামের ব্যাপারে চিন্তা করেছিলাম, কিন্তু ম্যাক্সিমাম আপনি আইএল টি টোয়েন্টির কারণে আমরা তাদেরকে আমরা ফুল সিজন পাচ্ছি না। আপনি আমাদের নামগুলো যখন দেখবেন ডিরেক্ট সাইনিং অপশনগুলো, তখন আপনি দেখবেন যে তারা ফুল সিজন অ্যাভেলেবেল। আমি ফার্স্ট ফোকাস করেছিলাম আমার টিম করার সময়, যে আমি ম্যানেজমেন্টের সঙ্গে যেটা ডিসকাস করেছিলাম যে যারা ফুল সিজন অ্যাভেলেবেল এদেরকে নিয়ে আমরা আগে টিমটাকে এগিয়ে নিয়ে যাব। তারপরে আইএল টি টোয়েন্টির পরে যদি আমরা কোনো বড় নাম বা কোনো বড় স্টারকে আনতে চাই, তখন এটা পরে আরও ডিসাইড করবো অকশনের পরে। সো আমরা অকশন পর্যন্ত এখন পর্যন্ত যেভাবে এগিয়ে যাচ্ছি, যেভাবে বিদেশি প্লেয়ারের স্ট্র্যাটেজি সাজিয়েছি, সেটা সোফার আমরা হ্যাপি। অকশনের পরে যদি মনে হয় সেই ধরনের বড় কোনো নামে আমরা যাব, সেটা ওই অকশনের পরে জায়গা বুঝে তখন এটাকে ডিসাইড করবো। বাট এখন পর্যন্ত আমরা যারা ফুল সিজন অ্যাভেলেবেল তাদেরকে নিয়ে টিম সাজানোর চেষ্টা করেছি, সোফার আমরা হ্যাপি সেটা নিয়ে।
না, কিন্তু আমি আপনার পার্সোনাল পার্সপেক্টিভ থেকে জানতে চাই যে অ্যাজ এ কোচ হিসেবে আপনার যদি মনে হয় যে এই ক্রিকেটারকে আমি পেলে আমার, মানে ওনাকে কোচিং করাতে চাই।
হ্যাঁ, মোস্তাফিজকে পেলে ভালো হতো, এটা নির্দ্বিধায় বলতে পারি। রংপুরের সঙ্গে আমার বেশ অনেক গল্প হয়েছে, শানিয়ানের শানিয়ান ভাইয়ের সঙ্গে, ইস্তিয়াকের সঙ্গে। সো আমার তাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, তারা মোস্তাফিজকে নিবে, আমরাও নিব, এরকম একটা জায়গা থেকে মোস্তাফিজকে একটা স্টেজে তারা কন্টিনিউ করেছে। সো মোস্তাফিজ অবশ্যই নিশ্চিতভাবে বাংলাদেশে একটাই অপশন, তার মতো আরেকজন অপশন হয়তো সেরকমভাবে তৈরি হয়নি বা এখন নাই এই সময়টার মধ্যে। মোস্তাফিজকে পেলে ভালো হতো, বাট সে তো ডিরেক্ট সাইনিং অন্য দলে চলেই গেছে।
বিদেশিদের মধ্যে আমার মনে হয় এখানে বেশ কিছু নাম আমরা আলোচনা করেছিলাম, বাট যাদের নামই আলোচনায় করেছিলাম তাদের মধ্যে আমরা একজনকে সোফার ডিরেক্ট সাইনিং লক করতে পেরেছি। নামটা আমি মেনশন করবো না, এটা আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। সেই নামটার উপর আমার একটা আলাদা ইচ্ছা ছিল বা আমার চাওয়ার ছিল, সেটা আমরা মিট করতে পেরেছি এখন পর্যন্ত। ডিরেক্ট সাইন হলে তখনই নামটা মার্কেটে আমরা ছাড়বো। আর বড় নাম যদি আইএলের পরে কিছু আসে সেই নামগুলো আমরা বললাম। তো আসলে আমি বড় নামের চেয়ে বড় ইউজফুল প্লেয়ার নিয়ে বেশি চিন্তা করি, বা ডিরেক্ট সাইনিংয়ে আমরা একজন বড় নাম বলবো না, খুবই ইউজফুল একজন প্লেয়ারকে কন্ট্যাক্ট করতে পেরেছি, যার উপর আমাদের আলাদা প্রথম থেকে একটা ইচ্ছা ছিল।
ভাইয়া, এবার একটু নিলামের যে বলছিলেন একটা মজা হবে, আমরা আইপিএলে দেখি যে ওই বিডিং বিডিং টেবিলে সবাই বসে থাকে, কোটি কোটি টাকার সেখানে একটা খেলা হয় এবং সবাই হাত তুলে ডাকে, কেউ বাড়ায়, অনেক সময় মজাও হয় কিন্তু যে একটা প্লেয়ারের অযথাই দাম বাড়িয়ে দিয়ে পরে সেটাকে ছেড়ে দেয়। এটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড?
না, এটা আমার জন্য নতুন এক্সপিরিয়েন্স হবে। আসলে আমি তো এর আগে অকশন টেবিলে কখনো বসিনি, এর আগে আমি ড্রাফট টেবিলে বসেছি। অকশন টেবিলে এর আগে বসার যখন সুযোগ হয়েছিল দুরন্ত রাজশাহীর সময়, তখন আমি আসলে অ্যাসিস্ট্যান্ট করছিলাম, হয়তো অকশন টেবিলে বসা হয়নি। বাট ড্রাফট টেবিলে বসে দুই বছর টিম করার যে এক্সপিরিয়েন্সটা সেটা রয়েছে, সেটার সঙ্গে কিছু তো ওয়ার্কআউট রয়েছে। আমার মনে হয় যে খুব ভালো একটা ফান হবে। এবং এবারের যে বিষয়টা আপনি দেখবেন যে অকশন টেবিলে বসার এক্সপিরিয়েন্সের মানুষের সংখ্যা মনে হয় কোনো টেবিলে থাকবে না। সো সবার জন্যই জিনিসটা নতুন, হয়তো সবাই ভিডিও দেখার মাধ্যমে বা বিভিন্ন আইপিএল বা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট অকশনগুলো দেখেছে, সেই এক্সপিরিয়েন্সটা কিছুটা গ্যাদার করেছে। বাট প্র্যাকটিক্যালি যখন অকশন টেবিলে বসা হবে সেখানে নিশ্চিতভাবে বেশ কিছু ঘটনা ঘটবে যেটা হয়তো আমরা চিন্তাও করি না। সো সেটার জন্য আমার অপেক্ষা যে আসলে মজাটা কী হয় দেখার অপেক্ষা, সেটা আমার টেবিলে হতে পারে, আরও দু চারটা টেবিলেও হতে পারে। সো আমার মনে হয় যে খুব ভালো একটা ফান হবে এবং দিন শেষে যখন আমরা ওই টি ব্রেকে যাবো তখন এটা নিয়েও খুব মজা হবে যে এটা হয়েছে ওইটা হয়েছে। সো আমিও খুব এনজয় করার অপেক্ষায় আছি এবং আমার মনে হয় যে দর্শক থেকে শুরু করে প্রতিটা মানুষ এই অকশনটা দেখার অপেক্ষায় রয়েছে।
এবার ক্রিকেটারদের পারিশ্রমিকটা একটু কম হয়ে গেল কিনা? আগে যেমন আমরা দেখেছিলাম আশি লাখ, এবার হয়তো সর্বোচ্চ পঞ্চাশ বা এরকম।
আগে আসলে কোথায় ছিল এটা আমার আগে জানতে হবে। আমি জানি যে এর আগে আমি ন্যাশনাল সিলেক্টর ছিলাম, সো আমি জানি যে এর আগে সম্ভবত আমার জানা মতে চল্লিশ ছিল এ গ্রেডের। তো আশি লাখ কখনো ছিল বলে আমার জানা নেই, মানে ড্রাফটে এই গ্রেডটা যেটা ছিল গতবার ছিল ষাট লাখ। সো এবার যেহেতু অকশন হয়ে গেছে ওই টাকাটা আসলে খুব বেশি ম্যাটার করে না আমার জায়গা থেকে আমি ফিল করি। এখন যদি এ গ্রেডে পঞ্চাশ লাখও হয় তাকে তো বিট করে যাওয়ার সুযোগ আছে, সেটা আশি থেকে নব্বই এক কোটিও চলে যেতে পারে, তার চেয়েও বেশি যেতে পারে। সো আসলে অকশন যখন হয় তখন যে বেস প্রাইসটা ওইটা আসলে খুব বেশি ম্যাটার করে না আমার কাছে মনে হয়। আগে যেটা ছিল ড্রাফট ফিক্সড অ্যামাউন্ট, তখন হয়তো এই টাকাটা ম্যাটার করতো যে ষাট সত্তর আশি এক এক কোটি কত হতে পারে, বাট যেহেতু অকশনের সুযোগটা আসছে সেখানে বেস প্রাইসটার উপর আসলে টাকা বাড়ানোর সুযোগ তো থেকেই যাচ্ছে। সো আমার মনে হয় যে এই রেটটা নিয়ে আমি খুব বেশি মনে করি যে ওয়াইড হওয়ার কিছু নেই। যারা ভালো প্লেয়ার, যারা ক্যাপাবল, যাদের উপর ডিমান্ড ডিমান্ড থাকবে সেই সাই আশি লাখ না হয়ে এক কোটিও হয়ে যেতে পারে। সো আমার মনে হয় সেটা খুব বেশি ম্যাটার করে না আমার জায়গা থেকে।
এই আলোচনা যেহেতু এলাম, একটা রিউমারও শোনা গেছে যে তানজিদ তামিমকে রাজশাহী এক কোটি দুই লাখ টাকায় নিয়েছে, এটা আসলে আপনি যদি একটু পরিষ্কার।
এটা সত্য না, এটুকু বলে দিতে পারি।
এটা সত্য? ওকে।
<laughs>